আগামী সাতাশে জুন থেকে জি ফাইভে শুরু হতে চলেছে নতুন ওয়েব সিরিজ বিভীষণ। এই সিরিজের মুখ্য ভূমিকায় অভিনয় করছেন দেবচন্দ্রিমা সিংহ রায় এবং সোহম মজুমদার। সিরিজটি পরিচালনা করেছেন রাজা চন্দ। বীরভূমের প্রেক্ষাপটে তৈরি হয়েছে এই সিরিজ। সিরিজের গান লিখেছেন রাজা চন্দ নিজেই, গেয়েছেন রথিজিৎ। সিরিজের ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
জোরে হাততালি।
Thank you, thank you, thank you so much. খুব ভালো ইন্টারাকশন, খুব ভালো লাগলো। আমার রিল দেখতে দেখতে সবার হাত ব্যথা হয়ে যায়। ওয়াও!
এটা কি সত্যি নয়?
আমি চেষ্টা করি কন্টেন্ট ক্রিয়েটর প্রপারলি আমি বলতে পারবো না, নিজেকে ক্লেম করতে পারবো না, বাট আমি চেষ্টা করি আহ, যতটা আমার দর্শকদের সাথে কানেক্টেড থাকা যায়, because social media এমন একটা জায়গা যেখানে মানুষ সারাদিন আমরা দেখি কি হচ্ছে না হচ্ছে, তো সেই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা দর্শকের সাথে অনেক বেশি কানেক্টেড থাকতে পারি। সো আমরা ফিরে আসি বিভীষণ। রাজাদার সাথে এটা আমার প্রথম কাজ, এর আগে কখনো আলাপও হয়নি এবং আমাদের কথাও হয়নি। এই আহ, গল্পটা যখন আমি শুনেছিলাম, শুধুমাত্র রাজাদার উপর ভরসা করে আমি বলে দিয়েছিলাম ওকে ডান, আমি করবো এই কাজটা। Because অভিনেত্রী হিসেবে বা অভিনেতা হিসেবে আমরা সবসময় নিজেদের এক্সপ্লোর করতে খুব ভালোবাসি, যে আমাদের কাছে নতুন নতুন কাজ আসবে, এক ধরনের চরিত্র আমরা করতে চাই না। তো এই চরিত্রটার মধ্যে যেটা আমার খুব ভালো লেগেছিল, আহ, আমার যে চরিত্র সে গর্ভবতী একজন মহিলা। আমি এতটা ম্যাচিওর একজন ক্যারেক্টার বা গর্ভবতী কারোর এরকম কিছু আমি কখনো করিনি, এবং তার জন্য আহ, আমি আমার দিদিকে thank you বলবো। আমার ওই আহ, যে সময়ে রাজাদার ফোন আমার কাছে এসেছিল, আমার দিদি তখন প্রেগনেন্ট ছিল। সো আচ্ছা, তুমি দেখেছো।
আমরা সেটা কিছুটা ব্লগসে দেখেছি কিন্তু।
সো যারা জানে না, আহ, আমি আমার দিদিকে জিজ্ঞেস করতাম যে কি কিরকম ইমোশনাল চেঞ্জেস বডিতে কাজ করে বা কিভাবে রিয়্যাক্ট করো তুমি যখন তোমার স্বামীর থেকে তুমি অ্যাটেনশন পাও না, because আমাদের গল্পের মধ্যে বিভিন্ন রকমভাবে সেগুলো চলেছে। আমি ফোনে কথা বলেছি, আমি আমার বাড়িতে খুব কম যাই, সিঙ্গুরের মেয়ে আমি, আমার বাড়ি সিঙ্গুরে। আমি আমার দিদিকে দেখার জন্য, তার বডি ল্যাঙ্গুয়েজ ফলো করার জন্য আমি আমার বাড়িতে চার দিন ছিলাম। সো সেখান থেকে অনেকটা শিক্ষা আমি পেয়েছি এবং আমার বাড়িতেও আমি চেষ্টা করেছি যতটা চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে কাজটা করতে পারি। এবং যখন শুটিংয়ে আমি যাচ্ছি, আহ, একটাই কথা আমি বারবার বলছি, সোহমদাকেও আমি চিনতাম না, পুরো দুটো আলাদা মানুষ যারা কেউ কাউকে চেনে না, অবশ্যই জানে যে এরকম দুজন মানুষ আছেন যার সাথে হাই হ্যালো কোনো পরিচয় নেই, ডিরেক্টলি শুটিংয়ের জায়গায় দেখা, এবং এমন একটা জায়গা থেকে আমরা শুরু করছি যে সোহমদার হাতে আমি কামড়ে দিচ্ছি, তো সেই ফিজিক্যাল ইন্টিমেসি না থাকলে, আমার মনে হয় কমফর্ট জোনটা না থাকলে কোনোভাবেই আমরা অতটা খুলে বা মন খুলে যে একটা স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক হয় সেটা আমরা ফুটিয়ে তুলতে পারতাম না।
অ্যাবসলিউটলি। আমরা কিন্তু ওয়ান অন ওয়ান একটুখানি কোয়েশ্চেন আনসার করে নেবো, একটু আমরা জিজ্ঞেস করে নেবো এই ওয়েব সিরিজটার ব্যাপারে। আহ, সবার আগে টু স্টার্ট উইথ, Ladies and gentlemen, you have seen him as a character of a boy next door, but not the first time. Super duper cop and super handsome and super talented. Ladies and gentlemen, please give a hands, a round of applause for SahamMajumder. জোরে হাততালি।
Thank you, thank you.
And he's looking like a king today, isn't it?
I'd rather prefer a prince, but thank you.
Oh, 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 absolutely. You are the prince. আচ্ছা, experience.
Yeah, first of all, thank you so much for the lovely introduction and good afternoon, everybody. আমি সত্যি খুব আহ, মানে খুব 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 খুশি হয়েছি with the response that our trailer got. I'm not just talking about the views, views গুলো তো আছেই, definitely the numbers are there for you to see, কিন্তু the comments that we have gotten for our trailer, for the music of our trailer, for the writing uh, that Promit sir has written, and for the direction that this great man has given. Thank you so much. Thank you so much.
একদম জোরে হাততালি, ইয়েস।
Uh, আমি খুব খুব আহ, কি বলবো, মানে কৃতজ্ঞ ভগবানের কাছে, শিব ঠাকুরের কাছে, because I am huge, huge devotee of Shiv Thakur, and আমাদের এই শোটাতে শিব ঠাকুরের একটা গানও আছে, so I am very happy about that as well. তাছাড়া একটা কপ প্লে করতে I feel that আমাদের এখানে অলোক দা আছে, who's also a member of the cast, who's the police officer in real life as well. So taking tips from him as to how to actually get the ethos of a police officer. মানে অনেক ছোট ছোট জিনিস আমাকে বলেছিল যে ninety five percent of police officers are actually believers in God, because কোথাও গিয়ে ওদের একটা কমফর্ট স্পেস লাগে যেটা তারা ভগবানের কাছে খুঁজে পায়। তো আমার মনে হয় এই ছোট ছোট জিনিসের জন্য আমার এই হাতে একটা আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল ধাগা পরে আছি, সেই এই ছোট ছোট জিনিসগুলোর ইনফরমেশনগুলো পেয়েই আমরা এটা অ্যাপ্লাই করতে পেরেছি for the character name Bidhan Singh. বাকি আমি ক্যারেক্টার প্রিপারেশন, রজার ফেডারার কি করে টপ স্পিন খেলে জীবনেও বলেনি কোথাও, তাই জন্য আমি চাইবো যে twenty seventh of June our show Bibhishan is coming up, সবাই দেখতে পাবে। জি ফাইভ বাংলা যারা সাবস্ক্রাইব করে আছো প্লিজ দেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি please do subscribe. Our producers would be very happy.
Use করেছি, এইগুলো close to very folk instruments, বাংলার ফোক ইনস্ট্রুমেন্টস। আর যে হর্ন বাজছে ধরো, যেটা আমরা বলি শিগাম, সো এই সব ইউনিক ইনস্ট্রুমেন্টস ইউজ করে গানটাকে ক্রিয়েট করা হয়েছে, সেটা আমরা র সাউন্ড করার জন্য। আর আমি ছোটোবেলা থেকে অনেক চড়ক দেখেছি, মানে আমাদের ওখানে আমি আসামে বড় হয়েছি, সো আমি চড়কের উৎসব মেলা আমি মানে ছোটোবেলা থেকে বহুবার দেখেছি। তারপর আলাদা আমি গল্পটাও বলেছি কী কী হতো ওখানে। সো আমার মনে হয় আমার ওই ছোটোবেলার দেখাগুলো আমার এই গান তৈরির সময় আমার খুব কাজে লেগেছে, কারণ আমি এর আগে এই জনরায় কোনো গান তৈরি করিনি। আর আমি এটাও বলতে চাই যে আমার এটা প্রথম ওয়েব সিরিজ, রাজাদাকে এটা বলা হয়নি, গত দশ বারো বছরে এত সিরিজ দেখেছি, মানে খুব ভালোবাসি আমি সিরিজ দেখতে, মানে রাত্রিবেলা ভোর অব্দি আমরা সিরিজ দেখি এবং মাঝে মধ্যে মনে হতো সিরিজের মিউজিক কবে করবো, সেটা তোমার হাত ধরে হলো। Thank you so much, thank you so much Zee ফাইভকে এবং আমার পুরনো টিম, আমার জিতে আমি আপনারা জানেন আমি বহু বছর ধরে কাজ করছি, এবং অভিজিৎ দা, সম্রাট দা, নবনীতা দি, সবাইকে অনেক ধন্যবাদ।
রুষার সামনে বসে আছে। Thank you, Rusha, for giving this opportunity. সম্রাট এখানে নেই, সম্রাট আমাকে এক্ষুনি একটা মেসেজ পাঠিয়েছে, ও। বেস্ট।